বন্ধুরা, ভেটকি মাছের মাথাটা সুন্দর করে ভেজে নিয়েছি একদম ঝুরঝুরে করে। তারপর আমি বসিয়ে দিয়েছি কড়াইতে ডালটা। আমি তো ডাল করব বলে ভেবেছিলাম যে মুগের ডাল করব, ওমা তারপরে দেখি নাকি মুগের ডাল নেই, সেই জন্য মুসুর ডাল বসিয়ে দিয়েছি, যা ছিল হাতের কাছে তাই নিয়েই বসিয়ে দিয়েছি। এবার ডালটাকে সেদ্ধ হতে দেবো। তারপরে একটু আদা জিরে বেটে নেবো আর একটু জিরের গুঁড়ো করে নেবো। তারপর নর্মালি যেভাবে ডাল সিদ্ধ করে, ডালটা সিদ্ধ হওয়ার পরে এই মাছগুলোকে সুন্দর করে দিয়ে দেব। তারপরে ফোড়ন দেবো, আদা জিরে বাটা এগুলো সব দিয়ে ভালো করে নাড়িয়ে তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে নামিয়ে নেবো। যদি একটু পেঁয়াজ দিই কেমন হয় বলো তো বন্ধুরা? যেহেতু মুসুর ডাল তাই এটাতে একটু পেঁয়াজে দিয়ে দেবো। তো ডালটা ততক্ষণ সিদ্ধ হোক। যেহেতু আমাদের উনানের জালে রান্না তো সেই কারণে পাতা নাতা নোংরা পড়বে বলে এটাতে ঢাকনা দিয়ে দেবো একটু। এবারে জাল দিতে থাকবো।